পাহাড় যেমন করে ঝর্ণা বহায়, নদী যেমন করে সাগরকে চাই, তেমনি করে প্রভু চাই তোমাকে, আঁধার যেমন করে চায় আলোকে। জোরে বলুন না সুবহানাল্লাহ, আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। পাহাড় যেমন করে ঝর্ণা বহায়, নদী যেমন করে সাগরকে চাই, তেমনি করে প্রভু চাই তোমাকে, আঁধার যেমন করে চায় আলোকে, আঁধার যেমন করে চায় আলোকে। গোধূলির আলো আধা বিকেল বেলায়, কাটে না কাটে না মন রঙিন মেলায়। গোধূলির আলো আধা বিকেল বেলায়, কাটে না কাটে না মন রঙিন মেলায়। গোধূলির আলো আধা বিকেল বেলায়, কাটে না কাটে না রং প্রভুর মেলায়। জীবনের সবখানে চাই তোমাকে, জীবনের সবখানে চাই তোমাকে, আঁধার যেমন করে চায় আলোকে। পাহাড় যেমন করে ঝর্ণা বহায়, নদী যেমন করে সাগরকে চাই, তেমনি করে প্রভু চাই তোমাকে, আঁধার যেমন করে চায় আলোকে। লা ইলাহা ইল্লাল্লাহ। শিশু যেমন করে মায়ের কোলে আঁকড়ে ধরে না কো করে না কো ভুল, শিশু যেমন করে মায়ের কোলে আঁকড়ে ধরে রাখে করে না কো ভুল, তেমনি করে প্রভু চাই তোমাকে, তেমনি করে প্রভু চাই তোমাকে। আঁধার যেমন করে চায় আলোকে, পাহাড় যেমন করে ঝর্ণা বহায়, নদী যেমন করে সাগরকে চাই, তেমনি করে প্রভু চাই তোমাকে, আঁধার যেমন করে চায় আলোকে।